বিসমিল্লাহির রহমানির রহিম। আমরা আজকে যাব রাস্তা দিয়ে এবং যা পাবো তাই রেকর্ড করব এবং সুন্দর সুন্দর মুহূর্তগুলো আপনাদের উপস্থিত করব। চলুন আমরা যাই। অনেকদিন ধরে আমরা কোথাও ঘুরানো হয় না, সেই জন্য আজকে আমার ভাগ্নে শফিক সে সিদ্ধান্ত নিল যে আমাকে নিয়ে একটু ভ্রমণ করবে, বিশেষ করে একটি জায়গা ঘুরতে যাবে যেখানে মন মুগ্ধকর এবং ভালো একটি অনুভব করা যায়। সেই দিকে লক্ষ্যে উদ্দেশ্য করে আমরা যেতে শুরু করলাম রাস্তা দিয়ে। আর ভাবলাম, ওরে বাপরে, এ কি রে, আড়াল দিয়ে থাকতেছে, দেখতে থাকুন। চলুন আমরা সামনের দিকে যাচ্ছি এবং কোথায় যাচ্ছি সে বিষয়ে এখনও আমি জানিনি। তাহলে আমরা আবার যাব, আরও সামনে যাব, গিয়ে দেখব কোথায় যাওয়া যায়। ওরা কারা ওই দৌড়ে কারা দৌড়তেছে, সামনের দিকে একটু লক্ষ্য করি, আমরা দেখতে পাবো কারা দৌড়তেছে। ও, তারা কোথায় থেকে আসলো বুঝতে পারছি। ওরে মরুগদি সামনের দিকে আরো দিক কিছু মানুষ দেখতে পাচ্ছি। অত সুন্দর সময় তো এমন মানুষ হওয়ার কথা না, তারপর এরা কোথায় থেকে আসছে কেউ যদি জানেন তাহলে অবশ্যই জানাবেন তারা কোথায় থেকে আসলো। সন্ধ্যার দিকে আমরা ঘুরতে বের হলাম অজানা পথে, অদৃশ্য পথে, যেদিকে চোখ যায় সব দিকে ঘুরবো আজকে। বিশেষ করে আজকে মোটরসাইকেল দিয়ে ঘুরবো। অনেকদিন ধরে ঘোরাও হয় না মোটরসাইকেল দিয়ে, সেই জন্য আমরা ঘুরতে যাব আর দেখতে থাকবো রাস্তা দিয়ে। চলুন। ওরে বাপরে, ওরা আবার কারা? ওরা আবার এতগুলো মানুষ আমি দেখলাম রাস্তার মধ্যে, অনেকগুলো মানুষ পেলাম, কৃষকও পেলাম। কৃষক সবাই তো বন থেকে আসতে পারে, কিন্তু মেয়েগুলো কোথায় থেকে আসলো তারা? ও, এই দৃশ্যটা খুবই সুন্দর এবং তারা হয়তো দাদা নাতিন, তারা উপভোগ করতে প্রাকৃতিক দৃশ্য অসাধারণ। এখানে হুজুরগুলো কি করছে বুঝতেছি না, তারা কি মাদ্রাসা ফাঁকি দিয়েছে নাকি রেস্ট নিতেছে? অবশ্য মেবি রেস্ট নিতেছে, কারণ এখন তো সন্ধ্যা টাইম। আনন্দের কথা মনে হলো, আমরা যখন বিকাল সময় ঘুরতে যেতাম তাহলে আমাদের একটি পুল আছে, সেখানেও ঘুরতে যেতাম। তারা দাদা নাতি মেবি তারাও খুব উপভোগ করতেছে, তারা আমাদের দিকে তাকিয়েছে, মনে হচ্ছে কি করবে দেখতেছে। এখন আমরা আরো সামনের দিকে যাচ্ছি, আমরা মেবি নবীগঞ্জ রোডের দিকে যাব এবং সম্ভবত যেতে পারি আমরা কাল্লেশটেহা। সেখানের মধ্যে অনেক ধরনের উপভোগ আছে, বিশেষ করে সেই নদীটা উপভোগ করার মতো। বাস লাভারের মতন ট্রাক লাভারও দেখা যাচ্ছে, ট্রাক আমাদের সিগন্যাল দিতেছে। যারা যারা বাস লাভারের মতন ট্রাক লাভারও আছেন তারা অবশ্য কমেন্টে জানান তারা কে কে বাস লাভার বা ট্রাক লাভার। এখন সামনে আমরা দেখাবো যে বিষয়টা, এটা খুবই প্রাকৃতিক, খুবই সুন্দর লেগেছে আমাদের। মাছের সারি সারি, এই যে দেখতে পাচ্ছেন মাছের সারি সারি জাল পেতে আছে, তারা অসাধারণ মাছ ধরে। তা এটা দেখার মতন, আমি দেখে খুবই আনন্দিত, খুবই খুশি হলাম, খুবই সুন্দর লাগলো জায়গাটা দেখে।
ভাগ্নে আমাকে বলছে, আমরা প্রায়ই মোটরসাইকেল কিনবো, কেনার পরে মটোভ্লগ করব এবং বিভিন্ন স্থানে ঘুরে বেড়াবো এবং সব কিছু রেকর্ড করবো এবং মানুষকে দেখাবো। সেই জন্য আমি তার সাথে সাথে হেই বললাম, আর কিছু বলার নেই, কারণ এখনও আমার নিজস্ব কোনো মোটরসাইকেল হয়নি। আশা করি মোটরসাইকেল হবে, তখন করব। আমরা একটি কবিতা পড়েছি, আকাশ আমায় শিক্ষা দিল উদার হতে ভাইরে, কর্মী হওয়ার মন্ত্র আমি বায়ুর কাছে পাই রে। পাহাড় শিখায় তাহার সমান হয় যেন মনমোহন, খোলা মাঠের উপদেশে দিল খোলা হয় তাই রে। তাই আমাদের মনকে খোলা করার জন্য খোলা মাঠে আমরা যাওয়ার শুরু করছি। আমরা বিভিন্ন ধরনের উপভোগ করব, বিশেষ করে আমরা সবচেয়ে বেশি মনোমুগ্ধকর দৃশ্য দেখব এবং শান্তির বাতাস উপভোগ করব। আপনারা আমাদের সাথেই থাকুন আর দেখতে থাকুন অসাধারণ দৃশ্যগুলো। দেখতে পাচ্ছেন গ্রামের দৃশ্য, দেখার মতো দৃশ্য। কবিতা একটি মনে পড়ে গেল, আমাদের ছোট নদী চলে বাঁকে বাঁকে, বৈশাখ মাসে তার হাঁটু জল থাকে। যদিও কবিতার মধ্যে হাঁটু জল বলা হয়েছে, কিন্তু আমাদের এখানে হাঁটুর জল নয়, সাঁতার জল। এখানে ধানের নাও দেখতে পাচ্ছি। অনেক দিন ধরে আমি ধানের নাও দেখিনি, অনেক দিন পরে সুন্দর একটি ধানের নাও দেখলাম, খুবই চমৎকার। সামনে দেখতে পাচ্ছেন কিছু মুরব্বী, তারা নৌকার মধ্যে বসে মিটিং করতেছে। অবশ্য নৌকাটি দাঁড়াইলে কোথাও যাচ্ছে না, তারা হয়তো শান্তি অনুভব করতেছে। তাদের ভাগ্য অনেক ভালো, তারা বিভিন্ন জায়গায় যেতে পারতেছে এবং শান্তি উপভোগ করতেছে। আমরা অবশেষে চলে এলাম কালিদাস টাকা। এখন আমরা দৃশ্যগুলো উপভোগ করি এবং মনোমুগ্ধকর দৃশ্যগুলো এখানে উপভোগ করি। সকল দৃশ্য দেখার পর আমরা চিন্তা করলাম যে সামনে চটপটির দোকান আছে, আমরা ওই চটপটির দোকানে কিছু চটপটি খেয়ে তারপর আমরা চলে যাব। আমরা অবশেষে চটপটির দোকানে চলে এলাম এবং চটপটি খাবো। বাহ, এখানে চটপটিগুলা অনেক দাম, যদিও আমরা নতুন বাজার বানিয়াচংয়ের চটপটিগুলা খেয়েছি 20 টাকা করে, অনেক সুস্বাদু, কিন্তু এখানে চটপটিগুলো অতটা সুস্বাদু না হলেও তবে অনেক দামি। তাই আমি এই চাচাকে একটি পরামর্শ দিলাম যে চাচা যেন বড় ফুচকা ব্যবহার করেন, এই নিম্নমানের ফুচকাগুলা দেখতে তেমন একটা ভালো লাগে না, মজাও লাগে না। আপনাদের কেমন লাগে এই ফুচকাগুলা আর ডাট ফুচকাগুলা জানাবেন।
ধন্যবাদ সবাইকে ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য।